ওকে যখন বল দেওয়া হয় ওর অন্য কোনো চিন্তাই থাকে না ও শুধু ব্যাটসম্যানকে নিয়ে চিন্তা করে ও কোথায় বল করবে কি হতে পারে এর বাইরে বোধ হয় কোনো চিন্তাও আসে না এটি বোধহয় ওকে অন্যদের থেকে আলাদা করে ওদের ন্যাচারাল খেলাটা খেলতে দেয় না কিন্তু সাকিবের ক্ষেত্রে বোধ সেটা ঠিক আমার তো দুইটা রোল আছে ওর সাথে আমি বোর্ডের থেকে আমি কোনো কথা বলিনি বাট আমি ওর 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 মেন্টর হিসেবে ওর কোচ হিসাবে আমি কথা বলেছি ওর পারফরমেন্স নিয়ে কথা বাড়িয়ে নিয়ে এগুলি কথা বলেছি সেটার সাথে বোর্ডের কোনো সম্পর্ক নেই তো ওইটা আমি ওই রোলটা প্লে করেছি ওখানে ওই যে কিভাবে কি করলে ভালো করতে পারবে সেটা নিয়ে আলাদা মেন্টাল স্ট্রং বলবো না আমি আমি বলবো যে টপ অ্যাথলিট যারা ওয়ার্ল্ড যে কোনো স্পোর্টসে হোক যে কোনো দেশেরই হোক তারা যখন পারফর্ম করতে নামে মাঠে আমার মনে হয় না তারা নেগেটিভ ব্যাগেজ গুলো নিয়ে মাঠে নামে তারা শুধু তাদের খেলা কথা ভাবে তারা ওইভাবেই কিন্তু ওইভাবেই কিন্তু তারা তারা নিজেদেরকে তৈরি করে যেন অন্য কোনো চিন্তা অদৌ না আসতে পারে তার ক্ষেত্রে বলতে তাই ওকে যখন বল দেওয়া হয় ওর অন্য কোনো চিন্তাই থাকে না ওর শুধু ব্যাটসম্যানকে নিয়ে চিন্তা করে ও কোথায় বল করবে কি হতে পারে এর বাইরে বোধহয় কোনো চিন্তাও আসে না অন্য সময় আসতে পারে কিন্তু যখন বল হাতে পায় এবং বল করতে যায় আর মনে হয় না অন্য কোনো চিন্তার মাথায় কাজ করে এটি বোধহয় ওকে অন্যদের থেকে আলাদা করে অন্যদেরকে আমরা দেখেছি আমাদের প্লেয়ার অনেককে দেখেছি বিভিন্ন ঘটনা বিভিন্ন সমালোচনা ওদের ওদের ন্যাচারাল খেলাটা খেলতে দেয় না কিন্তু সাকিবের ক্ষেত্রে বোধ হয় সেটা ঠিক না সাকিবের এর মধ্যে দেখেছি আমরা দেখি সাকিব লেফট হ্যান্ডের ব্যাটসম্যানের বিরুদ্ধে যখন বল করে সে কমফোর্টেবল ফিল করে না কিন্তু কালকে সেটা দেখিনি কিন্তু একটা প্রপার টেস্ট বোলার যেভাবে বলিং করে সেভাবে কিন্তু বলিং করেছে কিন্তু এবং তার নিজের উপর যে আস্থা আছে ওয়েন ইট কামস বলিং সে দারুণ একটা আস্থা বল করেছে ডানহাতি বানহাতি সব ধরনের সিচুয়েশনে এবং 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 তাকে মনে হয়েছে যখনই যখনই বল তাকে দেওয়া হয়েছে উইকেট নেওয়ার জন্য বলিং করছে সে অন্য পার্টনারদের সাথে আলাপ করছে মিরাজকে মাঝে মাঝে আইডিয়া দিচ্ছে সো টোটাল ইনভলভমেন্ট ছিল এবং আমার মানে ও নিজেও এনজয় করেছে এই বলিংটা কারণ বোলিংটা ওর জন্য একটা জায়গা যেখানে কিছুটা অসন্তুষ্টির জায়গা ছিল কিন্তু আমাদের আমি নিশ্চিত তার আরও বেশি ছিল সো আমার মনে হয় যে এখান থেকে একটা ও পেয়েছে এবং এই আহ নিয়ে সামনে যদি খেলতে পারে যদি সুযোগ পায় সেটা ওর কাজে আসবে ফাইনালি বাংলাদেশকে মনে হচ্ছিল যেন খুব ডিটারমাইন্ড একটা দল বিশেষ করে প্রথম ইনিংসে চারশো প্লাস রান চেজ করতে গিয়ে প্রথম যে চিন্তাটা আসে যে ফলো অনটি এভয়েড করতে পারবে কিনা নেগেটিভ থটসগুলি খুব বেশি আসে এবং আমাদের স্টেট কিন্তু আমরা যখন খেলা দেখছিলাম কারণ রিসেন্ট পাস্টে আমাদের পারফরমেন্স খুব বেশি ভালো ছিল না কিন্তু ক্রেডিট টু দ্য টিম এবং দ্য প্লেয়ার্স যারা বিশ্ব করে সাদমানের কথা আমি বলবো সালমান সাদমান শুরুতে যেভাবে পাকিস্তানের বোলারদেরকে হ্যান্ডেল করেছে সেটা ডেফিনেটলি অন্য অন্য প্লেয়ারদেরকে এনকারেজ করেছে ড্রেসিং রুম অনেক কমফোর্ট দিয়েছে সেটা তো আমার ক্রেডিট গোজ টু সাদমান ইন দ্যাট সেন্স পরে তো এসে অন্যরাও পারফর্ম করেছে বিশ্ব করে মুশফিকের একশো নব্বই রানের যে ইনিংসটা সেটা ডিফারেন্টলি আমাদেরকে একটা উইনিং পজিশন দিয়েছে বাট অ্যাট দ্য সেম টাইম এটাও কিন্তু সত্যি যে দশটা উইকেট নিতে হতো আমাদেরকে আমরা যদি ম্যাচ জিততে চাইতাম